জয় রাধে, জয় শিব শম্ভু। আজ আমি শোনাবো আপনাদেরকে রিলেশনকে নিয়ে কিছু কথা। সে যে কোনো রিলেশন হোক না কেন, মা ছেলে, স্বামী স্ত্রী, দাদা ভাই, ভাই বোন, বন্ধুত্ব, যে কোনো এই রিলেশনের মধ্যে আমরা একটা সীমাবদ্ধতার মধ্যে থাকি এবং এই রিলেশনের কিছু দায় দায়িত্ব থাকে টিকিয়ে রাখার জন্য। রিলেশনকে সঠিকভাবে চালনা করার জন্য কিছু কর্তব্য থাকে, কিছু দায়িত্ব থাকে, যেটা অনিবার্য। যে কোনো রিলেশনে মানুষকে বাক্য সংযমটা ভীষণভাবে রাখা উচিত এবং সেই বিষয়ে সতর্ক থাকা উচিত। কোনো মানুষকে একটা কিংবা দুটো চড় মেরে দিলে সেটা হয়তো মানুষ ভুলে যেতে পারে, কিন্তু এই বাক্যবাণ দ্বারা যদি কোনো মানুষকে আহত করা যায়, তাহলে সেই আহত ব্যক্তিকে সুস্থ করা যায় না। অস্ত্রের দ্বারা আঘাত করে মানুষকে সুস্থ করা যেতে পারে, কিন্তু বাক্যবাণ দ্বারা আহত করে তাকে সুস্থ করা যায় না। তার জন্য কোনো রকম মেডিসিন নেই। তাই এই বাক্যবাণ, এই বাক্য, মুখের শব্দটাকে প্রত্যেকের সংযম করে রাখা উচিত। আর যে কোনো একটা বাক্যের দ্বারা যে কোনো ব্যক্তির সঙ্গে দ্বন্দ্ব লাগতেই পারে। একটি কুবাক্যের দ্বারা যে কোনো সম্পর্ক ভেঙে টুকরো টুকরো হতেই পারে। আমাদের প্রত্যেকের সেই দায়িত্ব থাকা উচিত। বাক্যবাণ ব্রহ্মাস্ত্রর মতো কাজ করে, এটি অভেদ্য। আপনি হয়তো বুলেট প্রুফ জ্যাকেট নিয়ে হয়তো গুলিবিদ্ধতা থেকে আপনি রক্ষা পেতে পারেন, কিন্তু এই বাক্যবাণ থেকে রক্ষা কিন্তু আপনি পাবেন না। কেউ যদি বাক্যবাণ ছুড়ে দেয়, সেটা কিন্তু লাগবেই।
আজকে কোনো সন্তান তার মাকে একটা কুবাক্য যদি বলে দেয়, তাহলে সেই সন্তান কিন্তু কোনো দিনের জন্য সেই বাক্যবাণটা ভুলতে পারে না, সে বাক্যবাণের আঘাতটা মেটাতে পারে না, মোছাতে পারে না। কোনো স্ত্রী যদি কোনো স্বামীকে, তার স্বামীকে যদি কোনো কুবাক্য বলে বাক্যবাণ দ্বারা আহত করে দেন, তাহলে তার স্বামী সেই বাক্যবাণের দ্বারা আঘাতের যন্ত্রণা মৃত্যু শেষ দিন পর্যন্ত মনে রাখবেন, কোনোদিনই কিন্তু সেটা ভুলবে না। কেন এটা ভোলা যায় না? সময়ে বড় বড় ক্ষত হয়তো ভুলে দেওয়া যায়, অনেক কিছুকে ভুলে থাকা যায়, কিন্তু বাক্যবাণ দ্বারা আহত ব্যক্তি সেটা কখনো ভুলতে পারে না, সে নারী হোক কিংবা পুরুষ। এই জন্য ভুলতে পারে না, যে বাক্যবাণ দ্বারা সেই নারী কিংবা পুরুষ আহত হয়েছেন, সেইরূপ বাক্যবাণ এই সমাজের মধ্যে অনেকেই প্রয়োগ করে থাকেন। হয়তো কোনো ব্যক্তি সেটা হয়তো ভুলে গেছেন 75%, হঠাৎ করে সেই শব্দ কোনো এক ব্যক্তির মুখ থেকে যদি সে শুনে নেন, অন্য কেউ অন্য কাউকে বলছেন, হঠাৎ করে কিন্তু সেই মুহূর্তে তার কিন্তু সেই বাক্যবাণের দ্বারা আঘাতের সেই দিন তার কাছে নতুনভাবে স্পষ্ট হয়ে যাবে এবং সেটা তার পুনরায় স্মৃতিতে ফিরে আসবেন। আবার সেই তখন সেই বাক্যবাণের যন্ত্রণা, আঘাতের যন্ত্রণা আবার তার হৃদয়ে আবার নতুন করে ক্ষত আকার সৃষ্টি করবেন। মানুষের প্রত্যেকের উচিত, মানুষের প্রত্যেকের উচিত প্রত্যেককে সুবাক্য দ্বারা কথা বলা। মুখ তো আমাদের প্রত্যেকেরই আছে, তো যদি সুবাক্যের দ্বারা কোনো মানুষের হৃদয়কে আপ্লুত করা যায়, কোনো মানুষের হৃদয়ে জায়গা করা যায়, তাহলে আমাদের প্রত্যেকেরই কিন্তু উচিত সেই সুবাক্য প্রয়োগ করার। আজ এই কুবাক্যের দ্বারা অন্যের হৃদয় ক্ষতবিক্ষত হয় এবং সেই ব্যক্তি সেই কুবাক্যটাকে কোনোদিন ভুলতে পারেন না এবং দুটো ব্যক্তির মধ্যে একটা কুসম্পর্ক তৈরি হয়ে যায়, দ্বন্দ্ব তৈরি হয়ে যায়, সেই রকম বাক্যবান আমাদের প্রয়োগ করা উচিত নয়। তাই প্রত্যেকটা মানুষকে কারোর সঙ্গে কথা বলতে গেলে যত্নবান এবং সম্মানপূর্বক কথা বলা উচিত। দেখুন, আমাদের এই গৃহস্থ জীবনে অনেক সময় অনেক ভিক্ষুক কিন্তু আসেন কিছু দানের আশায়। আমরা হয়তো কখনো তাকে ফিরিয়ে দিই, কখনো বা তাকে দিই, আবার কখনো কোনো মানুষ তাকে সম্মানপূর্বক, আদরপূর্বক, সেবাপূর্বক তাকে দিয়ে থাকেন। তাহলে কোন দেওয়াটা সবথেকে শ্রেষ্ঠ, এটা আপনারা ভাবুন। ঠিক তেমনই কোন বাক্যের দ্বারা মানুষকে সম্বোধন করাটা শ্রেষ্ঠ, সেটা আপনারা ভাবুন। আমাদের এগুলো ভাবা উচিত। বলা তো যায় না কোন মানুষের মধ্যে দিয়ে ভগবান সামনে আসে, কোন মানুষের দ্বারা আমরা উপকার পেতে পারি। হয়তো এমন কোনো মানুষ আমাদের সামনে আসছেন যিনি আমাদের কাছে হয়তো শত্রু, কিন্তু তার ভেতরে কি আছে সেটা কিন্তু আমরা জানি না। হয়তো তাকে উল্টো পাল্টা কথা বলে তাকে তিরস্কার করে দিলাম, তাহলে হয়তো ভগবান কিংবা ঈশ্বর কিংবা আল্লাহ কিংবা গড, যিনি কোনো একটা মানুষের দ্বারা আসছিলেন আমাদের কিছু উপকারের স্বার্থে, সেটা কিন্তু আমরা পাবো না। মানুষের মুখের আশীর্বাদটা না ভীষণ দামি। কোনো মানুষ যদি আপনাকে কোনো রকম অভিশপ্ত বাণী বলে দেয়, তাহলে সেটা কিন্তু আপনাদের জীবনে খুব খারাপ হয়তো একটা দিন নিয়ে আসতে পারে। কিন্তু কোনো মানুষ যদি বারংবার আপনাকে আশীর্বাদ করে থাকেন যে না, তুমি ভালো থাকো, সুস্থ থাকো, অনেক বড় হও, তবে কিন্তু সেটা অনেক সুফল দেয়। তাই প্রত্যেকের এটা মাথায় রাখা উচিত যে আমরা মানুষকে সুবাক্য দ্বারা কথা বলবো এবং সুবাক্য বলে তাদেরকে একটু আনন্দিত দেব। তাহলে আমি যদি সুবাক্য দান করি, সুবাক্যের দ্বারা কথা বলি, তো তিনিও কিন্তু আমাকে সুবাক্যের দ্বারাই কথা বলবেন। আর সুবাক্যের দ্বারা আশীর্বাদ পাওয়া যায়, আর কুবাক্যের দ্বারা অভিশাপ পাওয়া যায়। তাই আমি প্রত্যেকে বলবো, এই মডার্ন যুগে কিছুটা বাক সংযম রাখার চেষ্টা করুন এবং দেখবেন আপনাদের এতে ভালো হবে, খারাপ হবে না। অটোমেটিক অনেক কিছু পরিবর্তন হতে শুরু করবে। দেখুন, দস্যু রত্নাকর একসময় ডাকাত ছিলেন, পরে কিন্তু বাল্মীকি মুনি হয়েছেন। কেন? কুবাক্যে রত্নাকর, সুবাক্যে বাল্মীকি মুনি। তো আপনাদের ভিতরে রত্নাকরও আছে, বাল্মীকি মুনিও আছে। দেখুন কোনটা জাগাবেন।